আসসালামু আলাইকুম। আসলে আমরা অনেক সময় এই ফুল বিক্রেতা, বাদাম বিক্রেতা এবং যারা আছে সবাইকে কিন্তু ছোট মনে করি।
তা আপনি আবার কবে আসবেন বাড়ি থেকে? এই মাসের?
এইটা বিক্রি করেও কিন্তু একজন মানুষের সংসার চলে। কি কাকা, কথা ঠিক?
আচ্ছা ঠিক আছে, আসেন, ঘুরে আসেন তাহলে।
হ্যাঁ, এখানে এটা বিক্রি করে কত টাকা পান আপনি দৈনিক?
ঠিক আছে।
টাকা থাকে 400-500 টাকা থাকে।
না না, আমি আসবো, আমি একটু ঝামেলায় ছিলাম মাঝখানে, আপনার এই যে দেখে আসলাম 30 তারিখে আসতে দেখে আমি 30 তারিখে আপনাকে আসতে পারবো না।
400-500 টাকা থাকে, কিন্তু পরিশ্রম করে। এই বয়সে আসার পরে পরিশ্রম করে। এই জন্য আমি বলবো যে পরিশ্রমের বিকল্প কিছু নাই। কারণ কোনো মানুষকে কখনো ছোট করে দেখবেন না, সে ফুল বিক্রেতা হোক আর যেই হোক। এটা আমার দৃষ্টিকোণ থেকে বলছি।
বুঝি নাই।
আসলে মানুষকে ছোট করে দেখা এটা একটা ছোট মানুষের অভ্যাস। মানুষকে বড় চোখে দেখতে হবে। এই যে ফুল বিক্রি করে সে একজন মানুষ, একটা কর্ম করে খাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসলাম 30 তারিখে আসলাম।
কারণ এই বয়সে মানুষটা কর্ম করে খাচ্ছে, সে কিন্তু চুরি বাটপারি করে না।
দেখি বাড়িতে ঘুরে আসলাম, পারবো।
তো আমি বলবো যারা ইয়ং আছেন ভাই ব্রাদার, এরকম একটা কাজে লেগে যান, অবশ্যই ভালো লাগবে। কারণ কর্ম করে খাওয়াটা এটাও আমাদের জন্য একটা গর্বের বিষয়।
আচ্ছা 29 তারিখে তো আপনি আসবেন। 29 তারিখে।
কাকা ঠিক বলছি? আপনি একটু বলে দেন যে আসলে কর্ম করে খাওয়া ঠিক কিনা,
আচ্ছা আপনার সাথে আমার যোগাযোগ হবে, যোগাযোগ করে আসবো।
না, ঠিকই কাকা।
ঠিক আছে।
একটু জোরে বলেন ওইদিকে আর কি।
না, কর্ম করে খাওয়া ঠিক।
কাকা কিন্তু বলছে অবশ্যই, ঠিক আছে।